আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চারশো টাকা নাকি বিল্লাল এন্টারপ্রাইজে কিছু স্পেশাল কিছু bedsheet এর অফার দিয়েছি। ইনশাল্লাহ এই অফারটা যাতে যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ অফারটা পেয়ে যাবেন, আর এক পিস দুই পিস করে সবাই নিতে পারবেন মাত্র ফোর হান্ড্রেড টাকার মধ্যে। প্রত্যেকটার সাথে তো দুটো করে মাথার বালিশ রয়েছেই। এখানে এটা হচ্ছে মাথার বালিশ দুটো, প্রত্যেকটার সাথেই হবে, ম্যাচিংয়ের মধ্যেই চলে আসবে। তবে বাকিগুলোর আমি মাথার বালিশগুলো দেখাবো না, bedsheet গুলো দেখিয়ে যাব। এটা হচ্ছে আরও বেশি সুন্দর, আসলে সৌন্দর্যের কোনো শেষ নেই, যেটা দেখাই ওইটাই বেশি ভালো লাগে। চারশো টাকা এত দামি bedsheet টা কেউ দিতে পারবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সামনে যেহেতু পয়লা ফাল্গুনটা চলে আসতেছে, শুধু নিজে সাজলেই হবে না, নিজের ঘরটাকেও সুন্দর করে সাজাতে হবে। তার জন্য প্রয়োজন এত সুন্দর একটা মাস্টার কালার bedsheet, মাত্র ফোর হান্ড্রেড টাকায়। দামে কম মানে ভালো। এইটাই হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, যেখানে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টগুলোই আপনাদেরকে রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়া হবে। আর আমরা সবাইকে একটা কথাই বলি যে আপুরা আমাদের শপে আসেন, শপে আসলে কেননা আপনার পছন্দ মতো একটা bedsheet কালেকশন করতে পারলেন, সেটা হচ্ছে আপনি নিজের চোখে দেখে নিতে পারলেন। তার জন্য বলি এলিফেন্ড রোড শাখা, যেটা গাউসিয়া মার্কেটের পাশেই রয়েছে, বিল্লাল এন্টারপ্রাইজ, হাজী নান্না বিরানির ঠিক পিছনে। আর এটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে। অনেক আপুরা একটু উজ্জ্বলতার কালারগুলো বেশি পড়তে চান, তাদের জন্য এটা পারফেক্ট, মাত্র ফোর হান্ড্রেড টাকা। তারপরে এটা হচ্ছে ব্লু কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও পারফেক্ট। তবে লাইভ দেখার সাথে সাথে, ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশটটা দিতে হবে। এটা হচ্ছে অ্যাশ কালার, মাশাআল্লাহ অ্যাশ কালারটাও অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, এটাও সেম। এটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন, চারপাশে রেড কালার আর মাঝখানে কিন্তু একটু অলিভ টাইপের কালারটা চলে আসবে। এটা হচ্ছে পার্পেল কালার, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে মাস্টার কালার, অনেক আপুরা দেখে গেছে মাস্টার কালারটা বেশি উজ্জ্বলতার যেহেতু কালারটা, এটাও বেশি ভালো লাগে। তো এটাই ছিল লাস্ট ওয়ান। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ কিন্তু ফ্রি থাকবে। তবে মাথার বালিশগুলো কিন্তু আমার এখানে অনেকগুলো জমে গেছে অলরেডি, এগুলো প্রত্যেকটাই দুটো করে মাথার বালিশ। অনেক আপুরে বলে যে মাথার বালিশ নেই, প্রত্যেকটার সাথেই মাথার বালিশ হবে। তারপরে আমাদের যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে হাজার রকমের bedsheet তো আমাদের সাথে রয়েছেই। এই দেখেন বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ড রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।